বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফি নজরুন, এখন কেউ যে এ কথা বলছে যে মাহকুম আলাইহির তাকরিরের জন্য আসে, আল্লামা তাফতাজানি কথার উপরে এশকাল করেন, কয় যে না, এ কথা আমি মানি না যে লিয়ান্না লাইসা মিন তাকিদিল মুসনাদ ইলাইহি ফি শাইইন, কেননা মুসনাদ ইলাইহির তাকিদের মধ্যে এখানে কোনো বিষয় নাই। ওয়া তাকিদিল মুসনাদি ইলাইহি লা ইয়াকুনু লিতাকরিল হুকমি, আর মুসনাদের তাকরির হুকুমের তাকরিরের জন্য হয় না কত্তু কখনো। ওয়া সায়ুসাররিহুল মুসান্নিফু বিহাজা, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টাকে স্পষ্ট করবেন, অচিরেই স্পষ্ট করবেন। সিন ফেল মোজারের জন্য আসে মুস্তাকবিল করিবের জন্য, মানে বেশি দূরে নাই, অচিরে এটাকে তাফসীর করা হবে। আও দফাই তাওয়াহুমি তাজাউজিল মুতাকাল্লিমি বিল মাজাজি, অথবা মুসনাদ ইলাইহিকে বয়ান আনা হয়, তাকিদ আনা হয়, তাকিদ আনা হয় কেন? দফে তাওয়াহুমি তাজাউজ, তাজাউজকে, তাজাউজের ওয়াহামকে দূর করার জন্য। এখন তাজাউজ মানে কি? আয় আল মুতাকাল্লিমু বিল মাজাজি, মুতাকাল্লিমে মাজাজ সম্পর্কে ধারণাকে জড়িত করার জন্য। নাহু কতাল লিসুল আমি লিসাল আমিরুল আমিরু, যে চোরকে কর্তন করলো, অর্থাৎ চোর হাত কর্তন করলো বাদশা বাদশা, আও নফসু অথবা স্বয়ং, আও আইনুহু অথবা হুবহু নিজেই সরাসরি, আইনু অর্থ সরাসরি, নফসু অর্থ নিজেই। তাহলে এই কথা কেন বলছে, তাকিদ কেন আনছে? কতাল লিসাল আমির, এ কথা বললে তো চলতো যে আমির চোরের হাত কর্তন করেছে, কিন্তু এখানে আমিরকে ডবল আনা হয়েছে, তাকিদ কেন আনা হয়েছে? তাকিদ লফজি কেন আনা হয়েছে? কারণ শ্রোতা মাজাজ মনে করতে পারে যে যেরকম হয়েছে অবানাল আমিরুল মাদিনাতা, আমির শহর বানাইলো, আমির কি বানাইলো? শহর বানাইলো। এখন মাজাজের সময় শহরকে তো আমির বানায় না, শহরকে বানায় কর্মীরা বানায়। এরপরে ফেরাউনে বললো যে হে হামান, আমার জন্য একটা বিল্ডিং বানাও। তো বিল্ডিংকে হামানা বানাইবে না মিস্ত্রি বানাইবে? মিস্ত্রি বানাইবে। তাইলে এখন এখানে কেউ কেউ মাজাজ ধরতে পারে, মনে হয় যে এখানে মাজাজ অর্থ ব্যবহার হয়েছে যে বাদশাহ নির্দেশ দাতা হিসেবে বাদশাহ নির্দেশ করা হয়েছে। তো এই মাজাজের ওয়াহামকে দূর করার জন্য যে না, বাদশাহ নির্দেশ দাতা নয়, বরং নিজে হাত কাটছে।
বাদশা নিজে হাত কাটছে,
ওইখানে যেরকম মাজাজের সম্ভাবনা ছিল, ওই সম্ভাবনাকে দূর করার জন্য তাকিদ আনা হয়। তাহলে আও দফে তাওয়াহুমি তাজাউজ, মাজাজের ধারণাকে মাজাজের ধারণাকে দূর করার জন্য। আয় আল মুতাকাল্লিমু বিল মাজাজে, মাজাজ সম্পর্কে আয়াত তাকাল্লুম, এ মোতাকাল্লুম তাকাল্লুম, আয়াত তাকাল্লুম বিল মাজাজ, মাজাজ সম্পর্কে তাকাল্লুমের, যে মুখাতাব যে শুনে সে মনে করতে পারে যে এখানে মোতাকাল্লিম কি করতেছে, মাজাজ মাজাজ করিয়ে বলতেছে, এই সম্পর্ক দূর করার জন্য। তো এখন এভাবে তাকিদ দিয়ে বলা হয় লিয়াল্লাহ ইতাহামা, যাতে এই ওয়াহাম না হয়, আন্না ইসনাদ আল কতেই, যে কর্তন ইসনাদটা হয়েছে ইলাল আমির মাজাজুন, আমিরের দিকে হওয়াটা মাজাজ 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 হয়েছে, যে কথার ইসনাদটা আমির দিকে মাজাজ হিসেবে হয়েছে, মাজাজ হয়েছে, এই ওয়াহাম যেন না হয় যে না বরং স্বয়ং আমিরই কেটেছে। ওয়াইন্নামাল কাতি বাযু গিলমানিহি, মানে যে কিন্তু কর্তনকারী হলো তার কিছু গোলাম, কিছু এই দাস, এই ওয়াহাম যেন না হয় বরং আমির স্বয়ং কেটেছে, এটা বোঝানোর জন্য। আও লিদফি তাওয়াহুমি সাহবি, অথবা ভুল হওয়ার, ভুলের ওয়াহামকে দূর করার জন্য, অর্থাৎ এই সম্ভাবনা দূর করার জন্য যে মোতাকাল্লেম নামটা ভুলে বলেছে, তো মোতাকাল্লেম এই কথা বোঝানোর জন্য নামটা আমি ভুলে বলি নাই বরং ঠিকই বলছি, এই জন্য কি করা দুইবার বলা। যেমন আমরা একসময় একটা কথা বলা বলার সময় একটা নাম কি হয়ে যায়, ভুলে বের হয়ে যায়। তো এখন শ্রোতা অনেক সময় বুঝে নেয় যে না উনি বলতে চাইছে ওই নাম, বের হয়ে গেছে এই নাম, কিন্তু এখানের মধ্যে না আমি যে নাম বলছি না ভুলে বলি নাই, এ কথা বোঝানোর জন্য আবার কি করবে, উল্লেখ করবে। যেমন আও দফ আও লিদফি তাওয়াহুমি সাহুই, ভুলের ওয়াহামকে দূর করার জন্য, নাহু জানি জাইদুন জাইদুন, যে আমার কাছে জায়েদ জায়েদে এসেছে, মানে আমার কাছে জায়েদে এসেছে। তো লিয়াল্লাহ ইউতাহামা আন্নাল জাইয়া গয়রা জাইদিন, যাতে করে এই ওয়াহাম না হয় যে আগমনকারী জায়েদ ছাড়া কেউ, জায়েদ ছাড়া অন্য কেউ, এই ওয়াহাম যেন না হয়। ওয়াইন্নামা জুকিরা, তো এই ওয়াহাম যেন না হয় এই কথার লগের বাকি কথা কি, ওয়াইন্নামা জুকিরা জাইদুন আলা সাবিলি সাহবি, যে জায়েদকে উল্লেখ করা হয়েছে ভুলের ভুলের কারণে, এই ওয়াহাম যেন কি না হয় যে আগমনকারী জায়েদ ছাড়া অন্য কেউ, তো উনি ভুলে জায়েদের নাম নিয়ে ফেলছে, কিন্তু এটা যেন না হয়। আও লিদফি আদমি তাওয়াহুমি আদমি সুমুল, অথবা শামিল হওয়ার শামিল না হওয়ার ওয়াহামকে দূর করার জন্য বলল যে সবাই খাইছে, প্রশ্ন করছে যে মাদ্রাসার সকল ছাত্র খানা খাইছে কিনা, এখন উত্তর দিছে কি হ্যাঁ সবাই খাইছে।
সবাইকে
তো এখন সম্ভাবনা আছে যে সবাই খাইছে মানে কি ওয়ালিল আকসার হুকমুল কুল, যে অধিকাংশ ছাত্র খানা খেয়ে ফেলছে, দুই একজন বাকি আছে না বাকি না থাকার মতন। এই দুই একজন বাকি থাকার পরেও সবাই খাইছে এই যে কথাটা বলছে, এই ওয়াহামকে দূর করার জন্য কি কি বলা হয়? তাকিদ আনা হয়। তাহলে এখন কি কি বলা হয়? লিদাফাই তাওয়াহুমি আদমের সুমুল, আদমের সুমুলে তাওয়াহুমকে দূর করার জন্য, ওয়াহামকে দূর করার জন্য, মানে অন্তর্ভুক্ত না হওয়ার, যে সবাইকে সামিল না করার। বলছে সবাই খানা খাইছে, বলছে সবাই খাইছে, তো দুই একজন বাকি থাকলেও তো সবাই খাইছে মনে পড়ে না। তাহলে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে না দুই একজন বাকি এরকমও নাই, এটা বোঝানোর জন্য এই এই তাকিদ আনা হয়। যাও জানি নাহু জানিল কমু কুল্লুহুম, আমার কাছে এসেছে জাতি, কুল্লুহুম সবাই, তাহলে আমার কাছে এসেছে জাতি, কুল্লুহুম কি সবাই, আও আজমাউন অথবা সকলেই। তো এখন লিয়াল্লাহ ইউতাহাম, তাদেরকে ওহাম না হয়, আন্না বাযাহুম লাম ইয়াজি, যে তাদের কেউ কি করে নাই, আসে নাই। যখন বলছে আমার কাছে জাতি এসেছে, তো জাতি বলতে তো সবারই বুঝায়, একটা কমের সবারই তো কি বলে জাতি বলে। তো জাতি যখন বলছে তাহলে যেমন বললে যে আমার কাছে সর্বাইকা জমাত আইছে একটা কথা, তাহলে সর্বাইকা জমাতের যদি দুজন বাকি থাকে তাহলে জমাত এখন হয়েছে, কিন্তু জমাত মানে তো কারো বুঝাইছে, পুরো জমাতে বুঝাইছে। এখন কম বলিয়ে সকল থেকে বুঝাইছে, কিন্তু দুই একজন বাকি দেখতে পারে, এই জন্য ইয়ে করিয়া তাকিদ নিয়ে যে কুল্লুহুম সকলেই, মানে কেউ বাকি না, সকলে আসছে, এক তাকিদ, অথবা আজমাউন দিয়ে তাকিদ দিয়ে দেয়, হ্যাঁ সবাই আসছে, একত্রই আসছে, সবাই আসছে, একত্রে আসছে। লামিয়াজি ইল্লা ইন্নাকা লাম তুতাদ্দা তাতাদ্দা বিহিম আও ইন্নাকা জালতাল ফেল ওয়াকি মিনাল বাজি কাল ওয়াকি মিনাল কুল্লি ইল্লা, তবে ইন্নাকা লাম তাতাদ্দু বিহিম, আপনি তাদের কি করেন না, গণনা করেন নাই, মানে তাদেরকে এহম না হয়, এই লিয়াল্লাহ তোহামা থেকে পুরোটা একটা বক্তব্য, এ ওয়াহাম না হয় যে ইন্না বাদম লামিয়াজি, কেউ কি করে নাই, কেউ কেউ আসে নাই, ইল্লা তবে ইন্নাকা লাম তাতাদ্দু বিহিম, আপনি তাদেরকে গণ্য করেন নাই, কি করেন নাই, যারা আসেন এদেরকে আপনি কর্মের মধ্যে গণ্য করেন নাই, এগুলো একটা, এই একটা ওয়াহাম। দ্বিতীয় ওয়াহাম আও ইন্নাকা জালতাল ফেলাল ওয়াকিয়া মিনাল বাজি, অথবা আপনি কিছু লোক থেকে সংগঠিত হওয়া কাজকে বানিয়ে দিলেন মিনাল বাজি ইয়া কালওয়াকি মিনাল কুল্লি, প্রত্যেক থেকে ওয়াকি হওয়া কাজের মতন, কিছু লোক যে কাজটা করছে ওই কাজটাকে আপনি বানিয়ে দিলেন সকল থেকে হওয়া কাজের মতন। তো এরপরে বেনান আলা আন্নাহুম ফি হুকমি শাখসিন ওয়াহিদিন, এই ভিত্তিতে যে তাদের সকলকে একটা ব্যক্তির হুকুমে ধরিয়া, যে পুরো কওমকে এক ব্যক্তির হুকুমে ধরিয়া, যে এখন যেহেতু বাজে কাজ করছে তার মানে সকলে কাজ করছে, ও আম্মা বয়ানুহু, মুসনাদের বয়ান আনা হয়, তাহলে তাকিদ গেল। তাকিদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে তাকিদ থেকে প্রশ্ন আসে, আপনার নাহুর নাহুর শরীফের মধ্যে এগুলো বুঝে আসছেন। তাহলে তাকিদ কত প্রকার? দুই প্রকার, তাকিদ লফজি, তাকিদ মানবী। তাকিদ লফজি কি? লফজের তাকরার। তাকিদ মানবী আটটা শব্দ, কি কি? নফসুন, আইনুন, কেলা কেলতা, কুল্লুন, আজমাউ, আক্তাউ, আবসাউ। মনে পড়ে নাকি সেই সোনালী অতীত? আচ্ছা, ওয়াম্মা বয়ান আই তাকিবুল মুসনাদিল, মুসনাদিলের পিছনে, মুসনাদিলের তাকিব মানে পিছনে আসা। তো মুসনাদিলের পিছনে আসে কে? বিয়াতুল বয়ান, আত্মবয়ান, মানে মুসনাদিলের পর পরে আত্মবয়ান আসে। মুসনাদিলে হবে মাতুফ, তো মুসনাদিলের পরে কি আসবে? আত্মবয়ান আসবে। বয়ান, আত্মবয়ান মানে কি? আত্মবয়ান মানে হচ্ছে হরফ আতফ থাকবে এবং আগের শব্দ পরের শব্দ একই অর্থ হবে, আগের শব্দ পরের শব্দ একই অর্থ হবে। অথবা এটা প্রসিদ্ধ দুই নামের সবচেয়ে কম প্রসিদ্ধ যে নামটা সেটা আসবে আগে, সবচেয়ে বেশি প্রসিদ্ধ নামটা যাবে কি পরে। যেমন আকসামা বিল্লাহি আবু হাফসিন ওমারু, যে কসম করছে আবু হাফসে, আবু হাফসে কসম করছে অর্থাৎ ওমরে। ফালা ফালি ইজাহিহি বিইসমিন মুখতাসিন বিহি, ওয়াজাহাত করার জন্য, ইজা করার জন্য, স্পষ্ট করার জন্য বিইসমিন মুখতাসিন বিহি তার খাস নামের দ্বারা। নাহু কদিমা সদিকুকা, তোমার এসেছে তোমার বন্ধু খালেদুন খালেদ। তাহলে যখন বলে তোমার বন্ধু এসেছে, তখন এই লোকের জানা হয়েছে আমার বন্ধু তো তিন চারজন আছে, তাহলে তিন চারজনের মধ্যে কে? খালেদ আসছে। তোমার বন্ধু কে আসছে? খালেদ। তাহলে তোমার বন্ধু আসছে করলে বললেই চলতো, এতটুকু পর্যন্ত ঠিক আছিল। কিন্তু এখন একদম খাস করি যে তোমার বন্ধু কোন বন্ধু আসছে? খালেদ। তাহলে যেই সদিক সেই খালেদ। এই হচ্ছে বদল মুবদাল মিনু, এখানে বয়ান হিসেবে উল্লেখ করা হয়েছে আর কি। তাহলে যেই বন্ধু সেই খালেদ। ওয়ালা ইয়ালজামু, এখানে লাজম করা যাবে না, আন ইয়াকুনা সানি আওজা, যে দ্বিতীয়টা বেশি স্পষ্ট, লিজাওয়াজ আইয়াসুল ইজাহু মিন ইজতিমাইহিমা, যে উভয়টা ইজতিমা হওয়ার কারণে এজা বেশি অর্জিত হয়েছে। ওয়াকাদ ইয়াকুন আতফুল বায়ানি বিগাইরি ইসমি মুখতাসিন বিগাইরি ইসমিন ইউখতাসু বিহি, আত বয়ান কখনো কখনো হবে তার ইসমে গায়রে মুখতাসবির সাথে, মানে খাস নামের সাথে কি হবে না, আতফ বয়ান হবে না। কাকাউলিহি, যেমন আল্লাহ তাআলার এই দূর একটা কবিতার অংশ, ওয়াল মুমিনিল আইজাতি তায়রা ইয়ামসাহুহা, কবিতার বাকি অংশ কোথায়? ওয়াল মুমিনিল আইজাতি তায়রি ইয়ামসাহুহা, মা ইন আতাইতা বিশাইইন আনতা তুকরিমুহু, এই বাকি অংশ হাসির মধ্যে আছে। তাহলে এখানে কবিতার অংশ ধরেন, ওয়াল মুমিনিল আয়জাতি, কসম ওই মুমিন, এখানে মুমিন মানে হচ্ছে আশ্রয় প্রার্থী, ওই নিরাপদ, ওই নিরাপদ, নিরাপদ, নিরাপদের কসম। নিরাপদ মানে কে, এটা বোঝার জন্য আমরা সামনের বয়ানটার দিকে লক্ষ্য করি। বয়ান কি? আল আয়জাতি তয়র। আচ্ছা আচ্ছা, এখানে মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী, নিরাপত্তা দানকারীর কসম। আল আয়জাত, এখন নিরাপত্তা দানকারী তিনি কি? আল আয়জাতি, আয়জাতকে যারা আশ্রয় চায়, যারা এই ওজোর পেশ করে আশ্রয়, কারণ আউযুবিল্লাহ আছে না, এই আউযুবিল্লাহ আউযুন থেকে আয়জাত আশ্রয় চায়। তো কসম ওই নিরাপত্তা দানকারীর, যারা আশ্রয় চায় তাদেরকে নিরাপত্তা দানকারী। এখন আশ্রয় চায়, এই নিরাপত্তা আল্লাহ তাআলা নিরাপত্তা দেন কাদেরকে? তো একথা বলিয়া এখন এই নিরাপত্তা প্রার্থীদের বয়ান করতেছে। আর তয়র ইয়াম সাউহা, পাখিদের যারা কাবা শরীফ স্পষ্ট করে আছে, কাবা শরীফকে ছুঁয়ে আছে, তো কাবা শরীফকে যারা ছুঁয়ে আছে ওই পাখিদের নিরাপত্তা দানকারী, তাহলে ওই আল্লাহর কসম। তাহলে এখানে দেখেন আয়াজাত মানে আমরা বুঝলাম যে নিরাপত্তা কামনাকারী পাখি। তো এখন এই এই পাখিগুলো কোন পাখি? নিরাপত্তা দানকে আল্লাহ সকল পাখি নিরাপত্তা দিচ্ছেন। এই পাখিগুলো হচ্ছে যারা কাবা শরীফে আছে, এরা আরো বেশি কি আছে, নিরাপত্তার মধ্যে আছে। তো এরকম নিরাপত্তা দানকারী আল্লাহর কসম। ফাইন্না তয়রা, এখন দেখেন তয়ের যে আয়জাত যে তয়ের সে, তো ফাইন্না তয়ের আতু বায়ানি লিল আয়জাত, তয়ের যে সে আয়জাতের আশ্রয় প্রার্থীদের, আশ্রয় প্রার্থী এই কথার এই আয়জাতের আতু বয়ান। মা আন্না লাইসা ইসমান মুক্তাসান বিয়া, তবে এটা তার খাস নাম নয়। আয়জাত মানে আশ্রয় প্রার্থী, এই আশ্রয় প্রার্থীর খাস নাম কি নয়, ফাঁকি নয়। আয়জাতের আরো কি অন্য কিছু হতে পারে, কিন্তু এখানে বিশেষ করে এই পাখিগুলোর কথা কেন বলা হয়েছে? কারণ হারাম শরীরের মধ্যে রক্তপাত করা হারাম, হারামের সীমানার মধ্যে কোনো রক্তপাত করা যাবে না। এমনকি যদি কেসা আছে আসামি ঢুকে তারাও কি করা যাবে না, হত্যা করা যাবে না, গাছ তোলা যাবে না। তো এই পাখিগুলো কাবা শরীফে যাইয়া থাকা মানে এরা বিশেষভাবে নিরাপত্তা চাইতেছে, এদেরকে তো কেউ হত্যা করতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা এদেরকে নিরাপত্তা দিচ্ছেন, সবাইকে তো নিরাপত্তা দিচ্ছেন। তো এরা বিশেষভাবে আশ্রয় প্রার্থী এই পাখিগুলো।
লাইসা মুকসুদ ওয়াকাদ ইয়াজি আতফুল বায়ানি বিগয়রি লিজাই, আত বায়ান কখনো কখনো যে বিগয়রি ইজা, ইজার গায়ের জন্য মানে ইজা না করার জন্য অন্য কোনো উদ্দেশ্যে আসবে। কামা ফি কওলি তাআলা জালাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাসি, আল্লাহ তাআলা বানিয়েছেন কাবা শরীফকে আল বাইতাল হারামা হারাম ঘর, কিয়ামাল লিন্নাস মানুষের কিয়ামের জন্য, মানুষের স্থির হওয়ার জন্য, দণ্ডায়মানের জন্য, মানুষের দাঁড়ানোর জন্য, বসবাস প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দাঁড়ানোর জন্য। তো এখন দেখেন হজের বিধিবিধান প্রতিষ্ঠা করার জন্য। তো এখন দেখেন এখানের মধ্যে কাবা শরীফ যে বাইতুল হারামও সে, তাহলে এখানের মধ্যে যদি আল্লাহ তাআলা শুধু বলতেন জালাল কাবাতা কিয়ামাল লিন্নাস, এ কথা বললে কি আমরা বুঝতাম না যে এটা হারাম শরীফের কথা বলা হয়েছে? বুঝতাম। তাহলে এখন কেন আবার বাইতুল হারাম বলা হয়েছে? এটা আত্মবয়ান আসছে ঠিক, কিন্তু কি হয় নাই, ইজা হয় নাই, স্পষ্ট হয় নাই। ওইখানে যেরকম আশ্রয় প্রার্থী স্পষ্ট হয়েছে, এই আশ্রয় প্রার্থী মানে কি দুনিয়ার সকল আশ্রয় প্রার্থী নয়, বরং কে? পাখিরা, পাখির। কিন্তু এখানের মধ্যে হচ্ছে আত্মবয়ান আসছে ঠিক, কিন্তু কি করে নাই, ইজা করে নাই, স্পষ্ট করে নাই। যে মানুষ যদি বলে, যদি বলতাম কাবা, তাহলে দুনিয়ার মানুষ হয়রান হয়ে যেত, হায়রে কাবা মানে কি, কাবা শরীফ মানে নাম তো আমরা চিনি না কিছু, হ্যাঁ এরকম হইতো না। বরং কাবা বললো যে বাইত হারাম বললো সে, কিন্তু একটা একটা আত্মবয়ান হয়েছে, একটা একটাকে বর্ণনা করছে যে কাবা শরীফ মানে হারাম শরীফ, কিন্তু এখানে কি হয় নাই, ইজা হয় নাই। জাকাত সাহিবুল কাশাফ, ইমাম কাশাফ, কাশাফ তাফসিরের বিখ্যাত কিতাব আল্লামা জারুল্লাহ জামাখশারী লিখিত এই কিতাবটা তাফসিরের জগতে কুদওয়া বলা হয়। কোনো তাফসির শুদ্ধ নাকি অশুদ্ধ, এটা নাহু সরফের দিক দিয়া সঠিক অর্থ উঠেছে কিনা, এই কাজটা করেছেন আল্লামা জারুল্লাহ জামাখশারী। এবং উনার পরে যত তাফসির লেখা হয়েছে এ উনার কিতাবটা সকলের সামনে রাখছে, কারণ উনি কি অর্থ করেছেন, উনি ছিলেন নাহু নাহুর ইমাম। তো উনি নাহুর ইমাম, বালাগাতের ইমাম ছিলেন আল্লামা জারুল্লাহ জামাখশারী। এর তাফসিরে কাশাফ বিশ্ববিখ্যাত তাফসির। এর তাফসিরের মধ্যে কি অর্থ করছে এটা প্রত্যেক যারা ওনার পরে তাফসির গ্রন্থ লিখছেন ওনারা এটা কি করেন, উল্লেখ করে দেন। তো এর তাফসিরে জামাখশারী তাফসির কাশাফের মধ্যে উনি এই কথাটা এভাবে বলেছেন যে হ্যাঁ, আন্নাল বাইতাল হারাম আতুল আতবায়ান লিল কাবা, যে এখানে উনি কি তাফসির করেছেন যে এখানের মধ্যে বাইতুল হারাম কথাটা কাবা শরীফের তাফসিরের জন্য এসেছে, বয়ানের জন্য এসেছে, আতবয়ানের জন্য এসেছে, জিয়া লিল মদেহি প্রশংসা করার জন্য, তার লা লিল ইজাহি, স্পষ্ট করার জন্য নয়, কামা ইয়াজিউ সিফাতু লিজালিকা, যেমন ভাবে সিফত আসে, সিফত আসিয়া মৌসুফের প্রশংসা করে বা মৌসুফের দুর্নাম গায় যে জাইদুন আল জাইদুল আলিমু আলেম জাইদ, এখানে গুণ বর্ণনা করা হয়েছে, আবার কি করা হয়েছে, প্রশংসা করা হয়েছে। এটা গেছে আপনাদের, এটা এটা তো গেছে বয়ানের মধ্যে, এই মৌসুফানার বয়ানের মধ্যে এই কথাটা গেছে। আর জানি জাইদুল জাহিলু, তাহলে এখানে গুণ বর্ণনা করার উদ্দেশ্য, আবার কি নিন্দা করাও উদ্দেশ্য। ওয়ামাল ইবদালু বদলানা, মুস্তাদিলের বদলানা, আয় ফালি জিয়াদু তাকরির, অধিক তাকরিরের জন্য, অধিক বেশি স্পষ্ট করার জন্য, সাবিত করার জন্য। মিন ইজাফাতুল মাসদার ইলাল মাফুলি, এখন বলা হয় যে যে ওয়ামাল ইবদালু, এখন এখানে ফালি জিয়াদ তাকরির, জিয়াদা মাসদার, তাকরির হচ্ছে আপনি যদি মাসদারকে ফেল বানাইলেন তাহলে জাদা তাকরির, এই বদলে কি করবে, তাকরিরকে বাড়াইবে। তাহলে এখানে এজাফাতুল মাসদার কার দিকে হয়েছে, ইলাল ফাইল না মাফুল? মাফুল দিকে হয়েছে। যা এখানে মানে এজাফাতুল মাসদার ইলাল ফাইল, মাসদার এজাফত হতে পারে। এখন কার দিকে হয়েছে কেমনি নির্ণয় করবেন? নির্ণয় করার সূত্র হচ্ছে আপনি মাসদারকে ফেল বানিয়ে ফেলাইবেন। তাহলে এখন মাসদারকে ফেল, জাদা তাকরিরু, তাকরির বাড়বে, এখানে তাকরির বাড়ার কোনো কথা নাই, তাকরিরকে বাড়াইবে, কে বাড়াইবে? ইবদালে বাড়াইবে। তাহলে এখানে বাড়ানো আছে, তার মানে মাফুলের দিকে এজাফত হয়েছে। মিন এজাফাতুল মাসদার মাফুল বি, এখানে মাসদার এজাফত মাফুল বির দিকে হয়েছে। ওয়া আও মিন এজাফাতুল বায়ানি, অথবা এখানে এজাফতটা এজাফত বয়ানিয়া, মানে জিয়াদা যেই তাকরিরও সেই এজাফত বয়ানিয়া, একটা মুবাইয়ান আর একটা বয়ান, যে পালি জিয়াদ তাকরির ও জিয়াদ তাকরিরের জন্য, অর্থাৎ যেটাই জিয়াদা ওটাই কি তাকরির, মানে অধিক তাকরির আর কি। আইলি জিয়াদাতিল্লাতি হিয়া তাকরির, অর্থাৎ ওই জিয়াদা যেটাই তাকরির, তো যেটা যেই ওই জিয়াদা করবে যে যেটা কি হবে তাকরির হবে, মানে দৃঢ় হবে, মজবুত হবে, সাব্যস্ত হবে, সাবেত হবে। ওয়াহাদা মিন আদাতি ইফতেনানি সাহিব মিফতা, এটা হলো সাহেব মিফতার ইফতেনানি অভ্যাস। ইফতেনানি মানে হচ্ছে বৈচিত্র্যময়, তাফান্নুন বৈচিত্র্যময়। যেমন মানুষ একরকম কাজ করতে করতে কি হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, তো নতুনভাবে কাজ করে। যেমন এক এক জিনিস খাইতে খাইতে কি হয়ে যায়, এক নাস্তা প্রতিদিন কি লাগে না, ভালো লাগে না, তো মাঝে মধ্যে কি করে পাল্টায়। একদিন ওই নুডলস পাকায়, একদিন হাঁস পাকায়, এভাবে করে না? তাফান্নুনি মানে নতুন কিছু, যেটা মজা। তো সাহেব মিফতাহ এভাবে তাফান্নুন করেন যে অমিন আদত সাহেব মিফতাহ, অমিন আদত ইফতিনানি সাহেব মিফতাহ, সাহেব মিফতার তাফান্নুনি অভ্যাস, বৈচিত্র্যময় অভ্যাস হলো যে তিনি কি করেন, হাইসু কলা ফি তাকিদি লিত তাকরির, তিনি ইয়ের মধ্যে তাকিদের মধ্যে বলছেন তাকরিরের জন্য, ওয়াহুনা লিজিয়াদের তাকরির, আর এখানে বলছেন জিয়াদ তাকরিরের জন্য, অর্থ একই। আগে যে বলছে তাকরিরের জন্য, এখন বলছে জিয়াদ তাকরিরের জন্য, কথা কি একই। এখন বারবার তাকরির বললে বারবার একই নাস্তা কি লাগে না, জুত জুত লাগে না, এই জন্য একটু ধরন পাল্টাইছেন। জিয়াদত তাকরির বলিয়া তলেব ইলমদেরকে একটু মানে যে ব্রেনকে খাড়া ইয়ে করলেন, মনোযোগকে আকর্ষণ করলেন। তলেব ইলম চিন্তা করবে আগে বললাম তাকরির, এখন বলে জিয়াদত তাকরির, জিনিসটিকে আলাদা কিনা, মনে হয় ভিন্ন কিছু কিনা, না ভিন্ন কিছু না, একই জিনিস। আচ্ছা, ওয়াহুনা লিজিয়াদে তাকরিরি, কি দেবেন নাম দিছে মুখতাসার, এত কথা কোন লাগে। ওয়াহুনা লিজিয়াদে তাকরির, আর এখানে কিছু আসছে যে তাকরির ব্যবহার করেছেন। মা হাদা লায়াকলু আর নোক্তাদিন, তবে হ্যাঁ একটা নোক্তা থেকে খালি নয়, এটা নোক্তা আছে। মা হাদা, তবে হাদা লায়াকলু আর নোক্তাতিন লতিফাতিন, সূক্ষ্ম, সূক্ষ্ম, লতিফা মানে হচ্ছে বিরল, সূক্ষ্ম, নোক্তা অর্থ তো নোক্তায় সূক্ষ্ম, তবে সূক্ষ্ম দুর্লভ, সূক্ষ্ম দুর্লভ নোক্তা থেকে কি নয়, খালি নয়, সূক্ষ্ম থেকে, সূক্ষ্ম থেকে খালি নয়, সূক্ষ্ম নোক্তা থেকে খালি নয়। ওয়াহিয়া, সেটা হলো কি, আল ইমা ইলা আন্নাল গরজা মিনাল বদলি, বদল দ্বারা উদ্দেশ্য হলো হুয়া ইয়াকুনা মাকসুদুন মাকসুদুন বিন নিসবত, যে বদলটা নেসবতের দিক দিয়ে উদ্দেশ্য হবে। বদলটা কি হবে? নেসবতের দিক দিয়ে উদ্দেশ্য হবে। বদল মুবদালিমের মধ্যে বদল উদ্দেশ্য হবে, মৌসুফ সিফাতের মধ্যে মৌসুফ উদ্দেশ্য হয়। কে উদ্দেশ্য হয়? মাকসুদ কে? মেন মাকসুদ কে? মৌসুফ। এটা মনে রাখবেন। বদল মুবদালিমের মধ্যে, বদল মুবদালিমের মধ্যে মাকসুদ কে? বদল, বদল, বদল। আর মৌসুফের মধ্যে মাকসুদ কে? মৌসুফ। কারণ সিফত তো হচ্ছে মৌসুফ বর্ণনা করা যায়, এখন তো মৌসুফ আমাদের উদ্দেশ্য হচ্ছে জায়েদ আসলো, এখন জায়েদ কালারা আসলো না দলারা আসলো না জ্ঞানী আসলো না মূর্খ আসলো, এগুলো হচ্ছে তার বৈশিষ্ট্য। তাহলে উদ্দেশ্য হচ্ছে কি জায়েদ আসে এটা বোঝানো। তাহলে এখানে, এখানে ইয়া কার, এখানে তাহলে এখানে উদ্দেশ্য কে? মৌসুফ।
ওয়া তাকরিরু জিয়াদু তাহসিলু, আর তাকরির হলো জিয়াদু তাহস, ওয়া তাকরিরু জিয়াদু জিয়াদাতুন, আর তাকরির হলো বাড়তি জিনিস, তাহসুলু তাবান, যেটা তবে হিসেবে অর্জন হয়, ওয়া জেমানান জেমান হিসেবে, বেখিলাফি তাকিদ, তাকিদ এর বিপরীত। ফাইনাল গরজা মিনহু নফসুত তাকরির ওয়া তাহকিকি, কেননা সেখানের মধ্যে নফসের তাকরির এবং তাহকিক উদ্দেশ্য, অন্য কোনো বাড়তি কিছু নেই। নাও জানি আখুকা জাইদুন ফি বদলিল কুল, যে তোমার কাছে এসেছে তোমার ভাই জায়েদ বদলুল কুল, তাহলে পুরাটা তোমার ভাই, তো তোমার ভাই যেই জায়েদও কি সেই। ওয়াসুল তাকরিরু, আর এখানে তাকরির অর্জন হয়েছে যে তোমার ভাই জায়েদ এসেছে। এটা হচ্ছে কখন? যখন শ্রোতা জানাই হয়ে গেছে যে আমার কোন ভাই আসছে, বলে তোমার ভাই আসছে, এখন সে জানে যে কোন ভাই আসতে পারে, কোন ভাই এখন আসতে পারে। এরপর বলে যে হ্যাঁ তোমার ভাই মেজো ভাই আসছে, তোমার মেজো ভাই, তাহলে এই যে মেজো ভাই অর্থাৎ তোমার ভাই আসছে হাসান, তাহলে সে জানে তার ভাই হাসান আসার কথা, এখন ঠিকই কি আসছে, হাসান আসছে, তাহলে এটা হচ্ছে বদল। ওয়াসুল তাকরিরু বিত তাকরিরি, আর এখানে তাকরির পাওয়া গেছে তাকরারের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাকরার। তাকরার কিভাবে হয়েছে? সে জানে তার ভাই এই ভাই আসছে, আবার বলা হয়েছে কে হাসান, তাহলে সে জানে তার ভাই হাসান আসবো, আবার হাসান বলা হয়েছে, তাহলে তাকরার হয়েছে কিনা? হয়েছে। যদি সে না জানে তার কোন ভাই আসছে, তখন কিন্তু আত্মবয়ান হয়ে যাবে, তখন কি হয়ে যাবে? বয়ান হয়ে যাবে। মনে থাকবো নি?
ঘন্টা তো সরি।
পরে গেছিলাম।